আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লেগে এরকম আধা পাগলা এমপি জরুরি। এই দেশের চুর চুর বাটপার হলে টেকাইবার লেগে এরকম আধা পাগলা উকিল ব্যারিস্টার জরুরি।
এই সম্মানিত ভিউয়ার্স, আজকে তোমাদের মাঝে যে বিষয়টা নিয়ে হচ্ছে আমি আলোচনা এবং কি সমালোচনা করতে চাচ্ছি, আজকে টপিক হচ্ছে ব্যারিস্টার সুমন কি বলেছে। অবশ্যই সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকবে। আর চলো ভিডিওটা দেখে আসি। আর যারা হচ্ছে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি, বাকি কথা আমরা ভিডিও শেষে বলে নিচ্ছি।
বালা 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 বেটাইন একবারে বাঞ্জি বইরা শুটকুট উটকুট বইরা এমপি বানায় দেখছো না? তিন মাসে চার মাসে একবার আইসন দেখছো না? করোনার পাঁচ মাস পরে একবার আইসন দেখছো না? মাধবপুর চুনারুঘাট কিতা হইব জানেননি? মানুষের স্বপ্ন দেখা কয় না ফুলারে বড় ইয়া কিতা হইবাই রে ফুল? কয় আমি ডাক্তার হইমু, কয় আমি ইঞ্জিনিয়ার হইমু, কেউ কেউ কয় পাইলট হইমু। তে এমপি হিসাবে আমারে জিগাইতা না যে তুমি কিতা বানাইতাই? আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম। আমি আমার কোন লোক ইটা দেশ পাঠাইতাম না, আমার লোক কেন উনন। আমি এমন ভাগ্যবান ফুলা চব্বিশটা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট রেমা কালেঙ্গা আর সাতছড়ি কয়টা পাইছি? স্থলবন্দর পাইছি। রেল লাইন আছে, বা যদি ঠিক করে আইন রেল লাইন আছে না, নদী আছে, কিতা নাই আমরা খালি নাই হইল গিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। ওই যে আমার অঙ্কা যে বক্তব্য বইলে আঠারো লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাইও দিত। আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাইপাড়ার ইটা করন লাগবো ইটা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো। আর বুট্টু ভাই এটা টার পাইতো না, মনে করছে বুট্টু ভাই যে আমি যেটা কইছি তা মনে শুনছে, আসলে মাহবুব ভাই ঘুমো। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে, মেয়রে টেল্লা হয় উঠোইন উঠোইন আপনার সময় কৌ। মাহবুব ভাই কোথা উনছই না খিতা লাগে। ওই দেখুন যার কারণে মানছে মাহবুব ভাই যেহেতু ঘুমাইনি পছন্দ করে লেগে ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উনকা তুমি উনকা ঘুমাও ভাই, রেস্ট নেও। আর আমিও যদি তা করি আমারও কইব তুমি রেস্ট নাও। আমি আপনারা কইয়া যাই, শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলা চব্বিশ ফিট, এটা মেয়ররে আমি কইতাছি গ্যারান্টি দিতাছি এই রাস্তা ল্যাপস হইতো না। তবে চব্বিশ ফিট বানাইবার লেগে যা যা করার খালকর থেকে আমি খামো লাগি যাম গিয়া।
আর মেয়রে আমি একটা জিনিস কই, মেয়র মনে রাখো, চুনারুঘাট মাধবপুরের একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরার অতখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা আগাই নেওয়ার লাগবে। আমি তো এলাকার সাথে সবার সাথে, যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না, এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি, দিছিনি। আজকাল দেখুন যেন একটা জিনিস চিন্তা করে দেখুন, আজকে আমি এমপি হইছি, কোন একটা লোক রেউন চইন যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হইছে, তুই আমার বালাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন ওই কি একটা খিল মারিয়ে দিছে, উনচুননি আপনারা? চার মাস হয়ে গেছে উনচুননি। বাইরে যদি এবার আমরা ফেল করতাম, এরা আমরা ফাড়ার তোলে আড়াই দিল না। আরে মেয়র তো বাদ হয়, বুট্টু ভাই আমরা ফাড়ার তোলে ফেলাই দিল না। এরা আর আমি যে, আমি তো বাড়ি তাইলে এই যে আমরা লোক কলা যে মামলা খাইলানে, কলা যে মামলা খাইলানে, বাবারে বাবা, এরার যে বেটান যে ভাই, আপনারা জানেন মাহবুব আলী ভাই সাইটিটা যারা আছেন, সাইফুল ভাই অঙ্কাটা আর পাইব এখন আইয়া বুঝবো। আমার একটা বিশ্বাস যে সময় আছে দুই তিন বছর, সে এখন বুঝতেছে, কারণ তার তো ইয়াং ব্লাড, এখন বুঝতেছে। নয় বড় কয় না যে আগের আল যেমনি যায় পরের আল এমনি যায়। মাহবুব ভাই যে আলের আছিল, এরারও ইয়ালই বানাইছে। উনকা ব্যারিস্টার সুমন যে আলের, তাই নয় ইয়ালের হইতইবা। এটা কারেন্ট লাগে, কারেন্ট শৈল্য কারেন্টটা দিল ওই ওই খিতা যায়, তোমরা ক্যামেরা কইয়া বিরত ফালাই ভাই, আমার চাকরিটা যাইব খালি ক্যামেরা। আমার এক কইছে কারেন্ট নিত না, কইছে এগারো মেগাওয়াট যদি তুমি বিদ্যুৎ উৎপাদন যেটা হয়, এটা যদি গ্যাস দিয়ে চালাই দিতারো, তে চুনারুঘাট মাধবপুর কারেন্ট নিত না। আমি চালাই দিছি তদবির করিয়া, এক সপ্তাহে তদবির করিয়া করছি। এরপরও দেখা যায় এমন গরম পড়ছে, আর ন্যাশনাল গ্রিড লই জায়গা, ন্যাশনাল মানে জাতীয় গ্রিড নিয়া উনকা দেখা যায় আমার উৎপাদন আছে, ব্রাহ্মণবাড়িয়া নাই। তো এখন এর আরে চলবার লাগে দেওয়ান লাগে না। আমি তো খালি চিন্তা করি মাধবপুর চুনারুঘাট, কিন্তু শেখ হাসিনা কোনো মাধবপুর চুনারুঘাট চিন্তা করেনি, উনি তো চিন্তা করে জাতীয়ভাবে, আমরারও দেয় এরারও দেয়। এরপরে আমি কইছি, তুমি যে হান্দা দেউরে পাই, আমার এলাকার যদি খারেন না থাকে আমি কিন্তু খামড়াই লিমু। এর লাগেও কিন্তু দেখবেন আপনি, এরা আমারে যারা দেখতারে না, এরা কয় দূর হইতে আধা ফাগলা এমপি। আমি কইছি এই দেশের বাটপার তাড়াইবার লাগি এরকম আধা পাগলা এমপি, জল পাগলা উকিল ব্যারিস্টার জরুরি।
বালা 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 বেটাইন একবারে পাঞ্জাবি বইরা সুটকুট উটকুট বইরা এমপি বানায় দেখছো না? তিন মাসে চার মাসে একবার আইসন দেখছো না? করোনার পাঁচ মাস পরে একবার আইসন দেখছো না? মাধবপুর চুনারুঘাট কিতা হইব জানেননি? মানুষের স্বপ্ন দেখা কয় না ফুলারে বড় ইয়া কিতা হইবাই রে ফুল? কয় আমি ডাক্তার হইমু, কয় আমি ইঞ্জিনিয়ার হইমু, কেউ কেউ কয় পাইলট হইমু। তে এমপি হিসাবে আমারে জিগাইতা না যে তুমি কিতা বানাইতাই? আমি স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই।
তো সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে ব্যারিস্টার সুমন ভাই যেভাবে হচ্ছে কথাগুলো বলেছেন, খুব ইমোশনালের সাথে কথাগুলো বলেছেন তিনি, তো বেশ ভালো লেগেছে। তার ওনার কথায়, ওনার কণ্ঠে যেগুলো মানে একটা হচ্ছে বিকট শব্দ আসে, যেমন এক সময় ছিলেন বঙ্গবন্ধু, সেম ওনার মতনই হচ্ছে ওনার কথাবার্তার স্টাইল সব কিছু মিলিয়ে। আর যেখানে হচ্ছে দুর্নীতি ওই জায়গায় হচ্ছে ব্যারিস্টার সুমন দাঁড়াচ্ছে, আর যে জায়গায় চোর দেখছে ওই জায়গায় দাঁড়াচ্ছে। বিশেষ করে ব্যারিস্টার সুমন কেন জনপ্রিয়তা হবে না, তিনি হচ্ছেন সব সময় চাচ্ছেন যে আমাদের বাংলাদেশ সোনার বাংলা গড়ে তোলার জন্য। আমরাও চাচ্ছি যে ব্যারিস্টার সুমনের মতন আরও কিছু লোক সংসদে যুক্ত হোক। তা সম্মানিত ভিউয়ার্স, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বলবো না, জানিয়ে দিবা তোমাদের মন্তব্য। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থাকবো, সুস্থ থাকবা, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।